একদিকে যখন আন্দোলন চলছে, ছবি দেখানোর চেষ্টা করি, আন্দোলন চলছে, যারা পড়ুয়ারা রয়েছেন তারা বসে তারা তারা বলছেন বিচার চাইছেন। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো এবং এর ঠিক সামনেই কংগ্রেসের প্রতিনিধি দল তারা এসে বিক্ষোভ দেখাচ্ছেন। সৈকত রয়েছে সরাসরি। সৈকত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? সৈকত।
দেখো, একদিকে এই হসপিটালে যারা নার্স, স্বাস্থ্যকর্মীরা যারা বিক্ষোভ দেখাচ্ছেন, জুনিয়র ডাক্তার, জুনিয়র নার্স যারা বিক্ষোভ দেখাচ্ছেন, তার ঠিক উল্টো দিকে কংগ্রেসের তরফ থেকে একটি প্রতিনিধি দল, তারা বলছেন তারা ডেপুটেশন জমা দিতে এসেছেন, তাদেরকে আটকানো হয়েছে। এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজের যে মেন গেট, এমার্জেন্সির সামনে যে মেন গেট, সেই মেন গেটের মেন গেটের কাছে কংগ্রেস কর্মীদেরকে আটকে দেওয়া হয়েছে। ভিতরে প্রচুর পরিমাণে কংগ্রেস কর্মী রয়েছেন এবং বাই এবং বাইরের দিকে বাইরের দিকেও কংগ্রেস কর্মীরা রয়েছেন। যারা যারা এখানে আন্দোলন করতে এসেছেন তাদের সঙ্গে একবার কথা বলে নেব। এখানে একটা গেটের দিকে কংগ্রেস কর্মীদেরকে আটকে দেওয়া হয়েছে, আর একটা গেটে পুলিশ প্রোটেকশন রয়েছে, র্যাব মোতায়েন রয়েছে। যারা আন্দোলন করছেন সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব, তারা কোন দাবিতে আন্দোলন করছেন, তারা কি চাইছেন, গোটা বিষয়টা নিয়ে কথা বলে নেব। এই মুহূর্তে এই মুহূর্তে কংগ্রেস কর্মীরা রয়েছেন, কি দাবি?
সারা বাংলা, শুধু এখানে নয়, সারা বাংলায় বাংলার মেয়েরা লাঞ্ছিত, অত্যাচারিত। আর নির্লজ্জের মতন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বলে যাচ্ছে সব ঠিক হয়, সব ঠিক হয়। আমরা এই ঘরের মেয়েকে আমরা আজকে হারিয়েছি। যতক্ষণ না এর জুডিশিয়াল এনকোয়ারি হবে বা সিবিআই এনকোয়ারি হবে, জাতীয় কংগ্রেস তার আন্দোলন চালিয়ে যাবে।
যেখানে ঘটনা ঘটেছে সেই সেই সেমিনার রুমে না আছে সিসিটিভি। রিপাবলিক বাংলাকে নিরাপত্তা রক্ষীরা এক্সক্লুসিভলি বলেছেন সেখানে নিরাপত্তা রক্ষীদের ডিউটি থাকে না।
এটাই তো কথা। তার মানে এখনো অনেকগুলো অসুরক্ষিত কক্ষ রয়েছে এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটালের ভিতরে। এর জবাব বাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং ইস্তফা দিতে হবে। কারণ ওনার আমলে সারা বাংলা জুড়ে গণহত্যা আর এই ধর্ষণ, বাংলা এখন একটা ধর্ষণের রাজ্যে পরিণত।
যাকে অ্যারেস্ট করা হয়েছে সে এই হসপিটালের না স্টাফ না কোনো কর্মী, বহিরাগত একজন।
এই অ্যারেস্টটা একটা লোক দেখানো অ্যারেস্ট, আইওয়াশ। আসল যারা অপরাধী পুলিশ এখনো তাদের আড়াল করে রেখে দিয়েছে।
পুলিশ এখনো আসল অপরাধীদের আড়াল করে রেখেছে। এই দাবিতে তারা সিবিআই তদন্ত দাবি করছেন। সিবিআই তদন্ত দাবি দাবিতে তারা এই মুহূর্তে এই মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজে একেবারে সামনে এসে হাজির হয়েছে। দফায় দফায় কংগ্রেস কর্মীদের স্লোগান এবং পুলিশের আটকানো, এই একটা রীতিমতো।
একদমই সৈকত, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
এখানে কেন আটকাচ্ছে?
মুহূর্তে যেই কারণে আন্দোলন হচ্ছে সেই কারণেই আন্দোলন করছেন পড়ুয়ারাও। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, তারা বলছেন বিচার চাইছেন। এই মুহূর্তে পুলিশ ফোর্স বাড়ানো হচ্ছে সৈকত, আমরা সেই ছবিটাও দেখতে পাচ্ছি। সৈকত, যদি একটু পুলিশি নিরাপত্তার ছবিটা দেখাও, যে যখন এই ঘটনা ঘটে তখন কিন্তু কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তার গাফিলতির অভিযোগ উঠে আসছে, কিন্তু কেউ প্রতিবাদ করলে পুলিশ বাহিনীতে ছয়ে ছয় লাখ।
এটাই আমরা বলতে এসেছি এখানে। আর এর প্রতিবাদ বাংলা জুড়ে হবে। একত্রিশ বছরের একটা বোন এইভাবে নৃশংস নৃশংস যেভাবে কি চলছে এখানে?
এই মুহূর্তে আরজি করের ছবিটা দেখানোর চেষ্টা করছি, গোটা বাংলার মানুষ শুনতে পাচ্ছেন, তারা কি বলছেন এই মুহূর্তে শোনার চেষ্টা করি। আর এই আরজিকর মেডিকেল কলেজ থেকে এই মুহূর্তে মেদিনীপুরের মেডিকেল কলেজে সরাসরি নজর রাখার চেষ্টা করবো। সুদীপ্ত রয়েছে, সুদীপ্ত এই মুহূর্তে কিছু কি ছবি উঠে আসছে? সুদীপ্ত, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ এখন একটাই প্রশ্ন করছে, মহিলা চিকিৎসকের সুরক্ষা দিতে পারে না এই সরকারি হাসপাতালে, তাদের সুরক্ষা থাকে না, এর জবাব কে দেবে? এ বাংলায় মহিলা সুরক্ষা নিয়ে হচ্ছে নাকি? সুদীপ্ত,
একেবারে একেবারে এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। অভয়া সে কি বিচার পাবে? চিকিৎসকরা তারা নিজেদের মধ্যে কথা বলছে, আমি একটু দেখানোর চেষ্টা করব, আবার ক্যামেরা পার্সনকে একটু এগিয়ে আসতে বলবো। তারা কিন্তু এই মুহূর্তে নিজেদের মধ্যে একটু ডিসকাশন করছে এবং সেই ছবিটা আমার ক্যামেরা পার্সন তুলে ধরছে, তুমি দেখতে পাচ্ছ। এবং ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু চিকিৎসকদের তরফে তাদের কিন্তু বেশ কয়েক দফা দাবিকে সামনে রাখা হয়েছে। আমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো। এখানে যারা আন্দোলন করছেন আমি তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আমি একটু কথা বলবো। আপনাদের যে দাবি বারবার ধরে সামনে আসছে, আপনাদেরকে নিগ্রহ করা হচ্ছে এবং যে ঘটনা মর্মান্তিক ঘটনা, কি বলবেন,
আমাদের যে স্পোক্স পার্সন আছে, এটা আমরা যথাসমীত আপনাদের টাইমে জানিয়ে দেওয়া হবে। আমাদের যা যা পরবর্তী দাবি সেটা জানিয়ে দেওয়া হবে। অনেক।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি আরজিকর মেডিকেল কলেজে আমাদের যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সহকর্মীকে নৃশংসভাবে শারীরিক নির্যাতনের পরে খুন করা হয়েছে, তার স্বচ্ছ, সত্বর, নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাই।
একদমই সুদীপ্ত, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সরাসরি আবারও আরজিকর হসপিটালে ফিরবো। আমি যে ছবিটা দেখাচ্ছিলাম সেই ছবিটা আপনারা দেখেছেন। এবার পিঙ্কির কাছে যাওয়ার চেষ্টা করবো। পিঙ্কি, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ এখন বিচার চাইছেন যে মহিলা চিকিৎসকরা তারা সুরক্ষিত নয় এই হসপিটালে।
দেখো, মূলত এই আরজিকর হাসপাতাল থেকে যারা নার্সিং পড়ুয়া রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন এবং প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কিন্তু আজকের বিক্ষোভে সামিল হয়েছেন। তারা বলছেন যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, তার বিচার চাই। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই মুহূর্তে প্ল্যাকার্ড নিয়ে কালো ব্যাচ পরে যারা এখানে পড়ুয়ারা রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু রাস্তায় নেমেছেন। আরজিকর হাসপাতালে কি চাইছেন? একজন এখন গ্রেপ্তার হয়েছে, কোথাও গিয়ে মনে হচ্ছে আপনারা আশ্বস্ত নাকি আরো বড় ঘটনা রয়েছে যেটা হয়তো কোথাও ধুলো জমছে?
আমরা সঠিক তদন্ত চাইছি, নিরপেক্ষ তদন্ত চাইছি, কোনো রকম যেন বায়াসনেস না হয়, আমরা এটাই চাইছি। না, সেই সেরকম কোনো বক্তব্য আমরা শুনিনি, এখনো কোনো শুনতে পাইনি। তো আমরা যথেষ্ট যথাযথ বিচার চাইছি, ব্যাস। সেটা ওনার বক্তব্য উনি পার্সোনালি বলেছেন, সেই বিষয়ে আমি কিছু বল।
একদমই পিঙ্কি, তারা বিচার চাইছেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, স্লোগান তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং তারা বলছেন বিচার চাই, তারা বলছেন সাজা দিতে হবে, যারা অভিযুক্ত তাদের শাস্তি চাই। কি বলছেন? কি বলছেন? কি বলছেন? কি বলছেন? কি বলছেন? কি বলছেন? এই ছবিগুলো উঠে আসছে, তারা বিচার চাইছেন, তারা বিচার চাইছেন, তারা বিচারই চাইছেন। তারা বলছেন যারা দোষ করেছেন, যারা দোষী তাদের বিচার দিতে হবে। আর এই মুহূর্তে আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং আপনাদের দেখাবো আমাদের প্রতিনিধি পিঙ্কি কিছুক্ষণ আগেই যে ছবিটা তুলে ধরছিল, পিঙ্কি সুরক্ষা নিয়ে কি ছবি তুলে ধরেছে, কি রিপোর্ট উঠে এসেছে পিঙ্কি রিপোর্টিং এ দেখবো।
হচ্ছে চেস্ট ডিপার্টমেন্টে এবং সেমিনার হল, অর্থাৎ যেখান থেকে দেহ পাওয়া গিয়েছিল সেই করিডোর পুরো ঘুরলেও কোনো রকম সিসিটিভি কিন্তু পাওয়া যাচ্ছে না, কোনো সিসিটিভি দেখতে পাওয়া যাচ্ছে না। আমি একটু ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। পুরো করিডোর এখান থেকে সোজা গিয়ে ডান দিকে গেলেই হচ্ছে সেই সেমিনার হল এবং চেস্ট ডিপার্টমেন্টে, যেখানে কিন্তু নির্যাতিতা পড়ুয়া ছিলেন। এবং এই যে পুরো হল, সেই হলেও করিডোরে বা যেখানে পেশেন্ট পার্টি বসে রয়েছেন কোনো জায়গাতে কিন্তু সিসিটিভি দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে বেশ কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে, গ্যাস্ট্রোলজি রয়েছে, ডায়ালিসিস রুম রয়েছে।
এই মুহূর্তে আমাদের সরাসরি নজর রাখতে হচ্ছে আরজিকরের একদম গেটের সামনে। এই মুহূর্তে কংগ্রেসের প্রতিনিধি দল তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, সৈকত রয়েছে, সৈকত এই মুহূর্তে কি ছবি উঠেছে? সৈকত,
দেখো, কংগ্রেস কর্মীরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলেন, তাদের সঙ্গে পুলিশের মৃদু ধস্তাধস্তি একটা রীতিমতো স্কাফলিং এর পর্যায়ে চলে গেছিল। কংগ্রেস কর্মীরা তারা ভিতরে ঢুকে ডেপুটেশন দিতে চাইছেন, কিন্তু পুলিশের তরফ থেকে আটকানো হচ্ছে। একটা বিষয় নিয়ে রীতিমতো এখানে উত্তেজনা, রীতিমতো পুলিশের সঙ্গে তর্ক বিবাদ শুধু নয়, মৃদু ঠেলাঠেলি, গা ঠেলাঠেলি হয়েছে। এই মুহূর্তে দেখুন সরাসরি কংগ্রেসের মহিলা কর্মীদের সঙ্গে মহিলা পুলিশদের একটা ধাক্কাধাক্কি হচ্ছে, রীতিমতো বচসা তৈরি হয়েছে এখানে।
কংগ্রেস কর্মীরা বলছেন কংগ্রেস কর্মীরা বলছেন তারা ভিতরে ঢুকে ডেপুটেশন জমা দেবেন, তারা বিচার চাইছেন, তারা সেই ডেপুটেশন জমা দিতে চাইছেন, কিন্তু এই গেটটি আটকে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। বিশাল পুলিশ ফোর্স রয়েছে, সঙ্গে র্যাব রয়েছে, সব মিলিয়ে একটা ধস্তাধস্তির পরিস্থিতি। অন্যদিকে অন্যদিকে এই আরজিকরের সামনে রাস্তা আটকে দিয়েছেন কংগ্রেস কর্মীরা। আরজিকরের সামনে তারা রাস্তা আটকে দিয়েছেন। এখানে রাস্তা ব্লক করে দাঁড়িয়ে গেছেন কংগ্রেস কর্মীরা। তারা অন্যদিকে পুলিশের তরফ থেকে এই রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা হচ্ছে। সব মিলিয়ে একটা আরজিকরের গেটের সামনে রীতিমতো একটা ধস্তাধস্তির পরিস্থিতি। তারা কি চাইছেন কথা বলবো। আপনারা আপনারা আপনারা
কোনোভাবেই গাড়ি যাবে না। এনারা বলছেন কি গাড়ি ভিতরে যাবে, আমি তো বলছি যখন রোগী আছে তাহলে আমি যেতে দেবো, কিন্তু এখন তো রোগী নেই। এরা বলছে কি না রোগীকে আনতে যাচ্ছি, রোগী কোথায়? কোনো স্লিপ নেই, কিছু নেই। আমাদেরকে যতক্ষণ দেওয়া দেওয়া হবে না ততক্ষণ আমরা কোনো গাড়িকে যেতে এলাও করবো না।
আপনারা কি রাস্তায় এখানে আটকে বসে?
আমাদেরকে না, আমরা আটকাতে আসছি না, কিন্তু আমাদেরকে ভিতর নিয়ে যেতে দিচ্ছে না, সুপার সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বলতে দিচ্ছে না। আমরা ডেপুটেশন নিয়ে এসেছি, ডেপুটেশন জমা করতে দিচ্ছে না, তাই জন্য আমরা রাস্তা আটকাচ্ছি। আমাদেরকে যতক্ষণ আমরা ভিতরে যেতে দেবে না ততক্ষণ আমরা রাস্তা থেকে পথ অবরোধ বন্ধ।
কিছুক্ষণ আগে হালকা একটা স্কাফলিং হয়ে গেল পুলিশের সঙ্গে।
দেখুন, যেভাবে পুলিশ দোষীদের আড়াল করতে চাইছে, এটা তো রাজ্যের জন্য ভয়ানক খারাপ। পুলিশ যদি দোষীদেরকে আড়াল করে তাহলে আমরা যাব কোথায়?
এটা এই এই বিষয়টাই এই মুহূর্তে গোটা আরজি করে স্টুডেন্ট থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে যারাই এই মুহূর্তে আরজি করে রয়েছেন তারা প্রত্যেকেই চাইছেন বিচার চাই। এই মুহূর্তে চিত্রটা দেখানোর চেষ্টা করব। কংগ্রেসের কর্মীরা রাস্তার সামনে দাঁড়িয়ে গেছেন, অর্থাৎ রাস্তার উপরে দাঁড়িয়ে গেছেন।
একদমই সৈকত, প্রত্যেকেই চাইছেন বিচার এবং এই মুহূর্তে সেই বিচারের দাবিতেই আন্দোলন চলছে আরজিকরের ভেতরে। এই ছবি উঠে আসছে, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ দেখছে মহিলা চিকিৎসককে কিভাবে খুন করা হচ্ছে, সেই অভিযোগ সামনে এসেছে এবং তারই প্রতিবাদে আজ রাস্তায় নেমেছেন চিকিৎসকরা। তারা প্রতিবাদ করছেন, তারা প্রশ্ন করছেন বুক চিতিয়ে চোখে চোখ রেখে।